রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি গোপালের ভোগে বানিয়ে ফেললাম কলার কোফতা। আর এই কলার কোফতা বানানো কিন্তু খুব সহজ আর কম উপকরণে ঝটপটে রান্না হয়ে যায়। তো কী ভাবছো, চলো রেসিপিটা দেখে নাও আর তুমিও বানিয়ে নাও। তো এখানে কী কী লাগছে উপকরণগুলো একবার দেখে নাও। এই যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, এখানে বাদাম, কয়েকটা কাজু বাদাম, আর এটা হচ্ছে পোস্ত, আর এটা হচ্ছে সাদা তিল। তো এগুলোকে কিন্তু আমি শিলনোড়াতেই বেটে নেবো, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। ওই যে আমি বলেছি আমি একটু বেশিই খাটতে পছন্দ করি, তো আমি এটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর এই দিকে আমি কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে এবার আমি এটাকে ম্যাশ করে নেবো। আমার ম্যাশার আছে, কিন্তু যেহেতু এটা গোপালের ভোগ তাই এটা ম্যাশার দেওয়া যাবে না, কারণ ম্যাশারটা আমার আমিষ হয়ে গেছে। তো এই যে বলগুলো বানিয়ে নিয়েছি, কলাটাকে ম্যাশ করে নিয়ে তার মধ্যে 1 চামচ ময়দা, 1 চামচ গুঁড়ো দুধ, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর আমি একটু মিষ্টি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে গোল গোল করে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে গোল্লা গোল্লা করে সব এগুলো দিয়ে দেবো। এবার বলগুলো ভেজে তুলে নেবো। দেখো কেমন ফুটবলের মতো ফুলে উঠেছে। তো এইবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর তারপরে দিলাম আদা, জিরে আর লঙ্কা যেটা বেটেছিলাম সেটা। এরপরে দিয়ে দেবো নুন, আর তারপরে দিয়ে দেবো হলুদ। ব্যাস, তারপরে নাড়াচাড়া করে নিতে হবে। একটু আদা জিরের কাঁচা গন্ধটা চলে গেলে এবার বাদাম বাটাটা দিয়ে দেবো। বাদাম বাটাটা দিয়ে কিন্তু একটু ভালো করে কষতে হবে। তো ওই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, কারণ বাদাম আছে, বাদাম দিলে একটু বেশি করে কষাতে হয়, নইলে ওর একটা কাঁচা গন্ধ থেকেই যায় তরকারিতে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতেই হবে। তো দেখো তেল কিন্তু আমার ছেড়ে দিয়েছে, মানে আমি যে বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এইবার দিতে হবে ওই পোস্ত আর তিল বাটাটা। এইবার পোস্ত আর তিল বাটাটা দিয়ে দেবো। এবার হালকাই একটু কষাবো, কারণ পোস্তটাকে বেশি মশলাটাকে যদি কষাই তাহলে পোস্তর স্বাদটা নষ্ট হয়ে যায়, মানে গন্ধটা চলে যায়। এদিকে আমি একটু টক দই ফেটিয়ে নিয়েছি, লাস্টে আমি টক দইটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্রেভির জন্য জলটা দিয়ে দেবো। আর হ্যাঁ, জলটা কিন্তু আমি ওই মশলা ধোয়া বাটিগুলোই দিয়েছি, মানে 3-4টে বাটিতে যে মশলা রেখেছিলাম সব বাটিগুলো ধুয়ে আমি গ্রেভির জলটা দিয়েছি। বাঙালির কিন্তু এটা মানে অভ্যেস বলতে পারো, বাটি ধোয়া জল না দিলে যেন তরকারির স্বাদটাই আসে না। আমার তো এটাই হয়, আমি সব বাটি ধোয়া জলগুলো দিয়ে দিই, মশলা আমি একটুও নষ্ট করি না। এবার এই গ্রেভিটা ফুটবে, তারপরে আমি এই কোপ্তাগুলো ছেড়ে দেবো। কোপ্তাগুলো কতটা সফট হয়েছে দেখো, মানে এমনিতেও খাওয়া যায়, যদি মনে করো যে শুধু কোপ্তা খাবে এরকম ভাজা, তাও খাওয়া যায়। তো এবার দেখো গ্রেভিটা ফুটছে, এবার এই ভাজা কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। তারপরে একটু গ্যাসটাকে মাঝারি আঁচে রেখে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট ওকে রান্না হতে দেবো। তারপরে 10 মিনিট পরে আবার ঢাকাটা খুলে দেখো বলগুলো কেমন ফুলে যাবে।
তো এই দেখো বলগুলো ফুলে ফুলে কিন্তু এবার ফুটবল হয়ে গেছে, মানে এত ফুলেছে। আর এবার আমি এক চামচ ঘি আর এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এই মেথির পাতাটা দিয়ে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, মানে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিতে হবে। কেন? তাহলে ঘি, গরম মশলা আর এই কাসুরি মেথির গন্ধটা তরকারিতে খুব ভালো আসে। তো সেই জন্য আমি বন্ধ করে দেবো, দিয়ে তারপরে ঢাকা খুলেই পরিবেশন করতে হবে। তো দেখো 10 মিনিট পর ঢাকাটা খুলেছি, যা গন্ধ বেরিয়েছে অসাধারণ, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। দেখো কত সুন্দর, আর আমি যতটা ছোট ছোট করেছিলাম তার ডাবল হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তা বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর হ্যাঁ জানাবে কেমন হয়েছে কিন্তু খেতে, অবশ্যই জানাবে। তো দেখো মানে ভেঙে যাচ্ছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, একটা তোমাদের লাইক কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে দেয়। তো দেখো লাইক করবে আর কমেন্টে রাধা রাধা লিখতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।